তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠেরোশো পঁচাশি সেপ্টেম্বর। গিরিশ ঘোষ গুরুই ইষ্ট দ্বিবিধ ভক্ত। গিরিশ: হাঁগা, গুরু আর ইষ্ট, গুরুরূপটি বেশ ভালো লাগে, ভয় হয় না। কেন গা? ভাব দেখলে দশ হাত তফাতে যাই, ভয় হয়। শ্রীরামকৃষ্ণ: যিনি ইষ্ট তিনি গুরুরূপ হয়ে আসেন। সব সাধনের পর যখন ইষ্ট দর্শন হয়, গুরু এসে শিষ্যকে বলেন, এ ওই, অর্থাৎ শিষ্য তোর ইষ্ট। এ কথা বলেই ইষ্ট রূপেতে লীন হয়ে যান। শিষ্য আর গুরুকে দেখতে পায় না। যখন পূর্ণ জ্ঞান হয় তখন কে বা গুরু, কে বা শিষ্য, সে বড় কঠিন ঠাঁই। গুরু শিষ্যে দেখা নাই। একজন ভক্ত: গুরুর মাথা শিষ্যের পা। গিরিশ আনন্দে, হাঁ। নবগোপাল: শোনো, মানে শিষ্যের মাথাটা গুরুর জিনিস আর গুরুর পা শিষ্যের জিনিস, শুনলে? গিরিশ: না, ও মানে নয়, বাপের ঘাড়ে ছেলে কি চড়ে না, তাই শিষ্যের পা। নবগোপাল: সে তেমনি কচি ছেলে থাকলে তো হয়। পূর্বকথা, শিখ ভক্ত, দুই থাক ভক্ত, বানরের ছা ও বিল্লির ছা। শ্রীরামকৃষ্ণ: দুরকম ভক্ত আছে। এক থাকের বিল্লির ছাড় স্বভাব, সব নির্ভর, মা মা করে, বিল্লির ছা কেবল মিউ মিউ করে, কোথায় যাবে কি করবে কিছুই জানে না। মা কখনো হেঁসালে রাখছে, কখনো বা বিছানার উপরে রাখছে। এরূপ ভক্ত ঈশ্বরকে আম্মুক্তারি অর্থাৎ বকলমা দেয়, আম্মুক্তারি দিয়ে নিশ্চিন্ত। শিখরা বলেছিল ঈশ্বর দয়ালু। আমি বললাম, তিনি আমাদের মা বাপ, তিনি আবার দয়ালু কি? ছেলেদের জন্ম দিয়ে বাপ মা লালন পালন করবে না তো কি বামুন পাড়ার লোকেরা এসে করবে? এ ভক্তদের ঠিক বিশ্বাস, তিনি আপনার মা, আপনার বাপ। আরেক থাক ভক্ত আছে, তাদের বানরের ছাড় স্বভাব। বানরের ছা নিজে জোশ ও করে মাকে আঁকড়ে ধরে। এদের একটু কর্তৃত্ব বোধ আছে, আমায় তীর্থ করতে হবে, জপ তপ করতে হবে, ষোড়শোপচারে পুজো করতে হবে, তবে আমি ঈশ্বরকে ধরতে পারবো। এদেরই এই ভাব। দুজনেই ভক্ত।
ভক্তদের প্রতি। যত এগোবে ততই দেখবে তিনিই সব হয়েছেন, তিনিই সব করছেন, তিনি গুরু, তিনিই ইষ্ট, তিনিই জ্ঞান ভক্তি সব দিচ্ছেন। পূর্ব কথা কেশব সেনকে উপদেশ, এগিয়ে পড়ো। যত এগোবে দেখবে চন্দন কাঠের পরও আছে, রূপার খনি, সোনার খনি, হিরে মানিক, তাই এগিয়ে পড়ো। আর এগিয়ে পড়ো এ কথাই বা বলি কেমন করে? সংসারী লোকেদের বেশি এগোতে গেলে সংসার টংসার ফক্কা হয়ে যায়। কেশব সেন উপাসনা করছিল, বলে, হে ঈশ্বর, তোমার ভক্তি নদীতে যেন ডুবে যায়। সব হয়ে গেলে আমি কেশবকে বললাম, ওগো, তুমি ভক্তি নদীতে ডুবে যাবে কি করে? ডুবে গেলে চিকের ভিতর যারা আছে তাদের কি হবে? তবে এক এক কর্ম করো, মাঝে মাঝে ডুব দিও আর এক একবার আড়াই উঠো। সকলের হাস্য। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার। কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।